এই মেয়ে, মেয়ে,
আব্বা কি হয়েছে বলো?
হেমে আয়।
কি হলো আব্বু বলো?
তোর মা তো কাজে গিয়েছে, আর আমি চললাম তোর নানার বাড়ি। 3 দিন আসবো না, মুই চললাম। বাড়িটা ভালো করে দেখাশোনা করিস।
আব্বা তুমি যাও, আমি বাড়িটা দেখে রাখবো, আমি বাড়ি আছি।
ঠিক আছে, গেলাম, চললাম।
যাক, আব্বাও চলে গেছে, বাড়িও ফাঁকা হয়ে গেছে। এই সুযোগে বয়ফ্রেন্ডের সাথে একটু কথা বলি যাই। ফোনটা খুলে নি। হ্যালো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো, আজকে আমার বাড়িতে কেউ নেই।
ও তাই? আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতাছি। হ্যাঁ হ্যাঁ, ফোন রাখো, ফোন রাখো। যাই যাই যাই। সোনা, মুই আইয়া পড়ছি। ও সোনা, খিড়কিটা খুললো, মুই আইয়া পড়ছি।
আসো আসো, ভিতরে আসো, তুমি এখানে বসো।
হ্যাঁ। ও সোনা, তোমার আব্বা কোথায় গিয়েছে?
আমার আব্বা আমার নানির বাড়িতে গিয়েছে।
ও তাই, তাহলে তো আজকে খুব মজা।
এই আমি তো পাঞ্জাবি আনতে ভুলে গেছি, যাই পাঞ্জাবিটাকে নিয়ে আসি। জুতো কার? পর করেছি জুতো মনে হয়। এই মেয়ে, মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, মেয়ে,
এ বাবার গলা মনে হচ্ছে। বাবা এসেছে, তুমি তাড়াতাড়ি চলে দেখো।
এই দরজাটা খোলা মেয়ে।
কি হয়েছে আব্বা?
আমার ঘরে পরপুরুষের জুতো কার?
এবার কি বলি? ও হ্যাঁ, ওই পাড়ার ধনু কাকু আইছিল তো, নেশার চোটে ছিল মনে হয়, তাই জুতো দুখান ফেলে রেখে চলে গেছে।
ও মুই বুঝতে পেরেছি, মুই শার্টটা দে, নিতে ভুলে গিয়েছিলাম, শার্টটা দে।
আচ্ছা আব্বা তুমি দাঁড়াও, আমি আনতাছি। আব্বা শার্ট তো পাচ্ছি নি, মুই এখন কি করি? যাই গা, আব্বার কাছে বলি গা।
মোর গার্লফ্রেন্ডের বাড়ি কেউ নাই, জায়গা এবার যাই।
বাবা গো,
হ্যাঁ গো, তোমার তো এখন টাইম নাই, তুমি এক্ষুনি আসলে কেন?
তুমি তো আমাকে কইলে তুমি এখনই আসতে গা, আমি তাই জন্য আইলাম।
আব্বা বাবা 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 বাবা, তাড়াতাড়ি ঢোকো। হ্যাঁ আব্বা আসছি।
মুই শার্টটা কই? শার্টটা দিবি তো?
তোমার শার্টটা এখানটা নাই, বাইরে আছে দেখো গা।
আচ্ছা ঠিক আছে।
এই শালা তুই কি করছিস?
শালা তুই কি করছিস? আয় গো।
আমি তো এই বাড়ির মেয়ের সাথে প্রেম করি।
আরে আমি তো এই বাড়ি মাছ তো আমি মাছ দিই।
তা মাছ এখানে কেন? বাইরে থেকে।
আরে এটা তো আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড মানে?
আমি এই লাইগা প্রতি সকালে ফ্রি ফ্রি মাছ দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে বললি রে? কিছু না তুই কিছু বলতে পারিনি।
তোমরা চিল্লাচ্ছ কেন? চুপ করো, চুপ করো, আমি কি ধরা পড়বো নাকি? যা হবে পরে হবে, এখন তোমরা চুপ করো।
মুই এখন যা দেখলাম রুমের বাবা কোথাও যাচ্ছিল, এই সুযোগে যাই। রুমিদের বাড়িতে তো কেউ নাই। রুমি, ও রুমি, মুই আইতাছি, তুমি খিড়কিটা খোলো।
হ্যাঁ গো, তুমি এখন আসলে কেন? তাড়াতাড়ি ভিতরে। হ্যাঁ গো, তোমার দিন তো সোমবার, আজকে তো রবিবার, তুমি আজকে আসতে গেলা কেন? তাড়াতাড়ি ভিতরে ঢোকো।
এই শালা তোরা কারা?
আমরা ভূত। চুপ।
এই শালা তুই কে?
আরে আমি তো এই বাড়ির মেয়ের সাথে প্রেম করি।
তুই প্রেম করিস তো আমরা কি করি?
বাবা গো কি মশা কামড়াচ্ছে।
তুই জানিস।
কেন চুপ কর, এখন বাইরে শ্বশুর আব্বা দিয়ে আছে।
এই চুপ চুপ চুপ।
ও বাবারে।
এই দুতলা এই বাড়িতে তিন হলো, আমার তো গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে লুটো ফুটো করছে, দেখে আসি। সামনে মুই আইছি, দরজাটা খোলো।
আরে তোমার দিন তো বুধবার, তুমি রবিবার কেন আইছো? তাড়াতাড়ি ঢোকো।
রবি, ও রবি, আরে শোনো না।
আরে কি হয়েছে গা, তুমি এরকম করছো কেন?
আরে খুব জোরে ভূত পেয়েছি, একটু বুঝবো।
আমি এখন কি করবো?
তুমি কিছু ব্যবস্থা করো, আমার খুব জোরে পেয়েছে বাবা।
তুমি দাঁড়াও, আমি কিছু ব্যবস্থা করতে পারি কি দেখি।
ও তাড়াতাড়ি যাবো।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই হাইতে মুতবো।
এ হ্যাঁ, তা কিসে বুঝবো?
কি লেগেছে বাবা।
আমি 24 ঘন্টা বসে আছি এখানে, তোদের কথা আগে পর্যন্ত কইনি।
আরে তোমরা ঝগড়া করো না, ও মুখ লেগেছে মুতু, তুমি চুপ করো।
এ ভাই তুই চুপ কর, আমার খুব জোর পাইছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
তুমি কই গো রুমি, তুমি কই?
এত চিল্লা চিল্লি করছো কেন গো? তোমরা কি আমার ধরা ফেলবে?
আরে আমি তো সর্বপ্রথমে এসেছি, আমার তো আগু পেয়েছে খুব জোর।
চিল্লিও না, চিল্লিও না, তুমি থামো। আমার কি করা যায় আমি একটু দেখছি। হ্যাঁ গো, কিছু তো পালু না, এইটা নিয়েই কাজ সারো। ও বাবা রে, কি গন্ধ!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই শালা তোর কি গুগল গন্ধ রে বাবা, এই কদিন ধরে হাগিস নি রে?
আরে 24 ঘন্টা হয়ে গেছে হাগি নে রে। আমার মনে হয় গরু পোচা খায়, গালে আটটা গু পচল, বেঁচে কি চারটা বালি গালে একটুখানি পচল একটুখানি গু।
ये क्या हुआ, कैसे हुआ,
খাসিরা তোরা চিল্লাস নি রে, আমার বাবা এসে পড়লো বলে কথা নয়।
রুবি দরজা খোল।
ওই এসে গেল।
এই শালা, এই চারজনে, এই শালা কি গন্ধ রে।
ये क्या हुआ, कैसे हुआ, कब।